আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মেন্সের কিছু সামার ফ্রেন্ডলি প্রিমিয়াম সেগমেন্টের একদম অথেন্টিক কিছু পোলো টি শার্টের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আজকে নতুন ইনহাউস এসেছে, তো নন স্টোরেড হবে, কোনোটা এক পিস কোনোটা দুই পিস পাবেন। চেষ্টা করুন ভিডিও থেকে দেখে দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা দেখেন, কালারটা খুবই নাইস, অনেকটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা যদি দেখাই দিই, এটা হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের, অরিজিনাল ইউএস পোলো ব্র্যান্ডের। এখানে হচ্ছে আমি যদি দেখাই, ইউএস পোলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনি লোগো পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এবং ফ্যাব্রিক্সে কিন্তু স্পান্ডেক্স আছে। খুব সুন্দর একটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট একটা হচ্ছে পোলো টি শার্ট। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে যদি চেস্ট মেজারমেন্টটা মেপে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন এক্স্যাক্টলি। এটা টু এক্সেল লেবেলিং করা আছে, টু এক্সেল। তো বডি প্যাটার্নটা আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে হচ্ছে আপনাদের সহজে অর্ডার করতে সুবিধা হবে। বডি মেজারমেন্ট হচ্ছে আপনার টু এক্সেল এর forty six forty six forty six chest measurement যাদের আছে তারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, প্রাইস পাবেন হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই নাইস, অলিভ কালারটা। এই কালারটা সবাই পছন্দ করে থাকেন, এটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। এটার দুইটা সাইজ নিতে পারবেন আপনারা, একটা হচ্ছে টু এক্সেল একটা হচ্ছে থ্রি এক্সেল সাইজ। তাহলে খুব সুন্দর, আমি যদি দেখাই ইউএস পোলো খুব সুন্দর করে হচ্ছে এপাশে রিপ ইউজ করা আছে নেকের পোর্শনটাতে, খুব সুন্দর করে নেক লেস পাচ্ছেন। সেই সাথে নিচের পোর্শনটা যদি দেখাই, নিচেও কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এরকম ফাড়া দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, ভিতরের সেলাই ফিনিশিং খুবই ভালো। সেই সাথে আমি যদি দেখাই এই ভিতরের পার্টটা যদি দেখেন, care level U S Polo branding পাচ্ছেন, সিরিয়াল নাম্বার, বারকোড এবং এক্সট্রা হচ্ছে বাটন দেওয়া আছে। এগুলো যারা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট খুঁজে তারা অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো দেখলে খুশি হবে। এটা দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে টু এক্সেল একটা হচ্ছে থ্রি এক্সেল। টু এক্সেল এর বডি পাবেন ফর্টি সিক্স, থ্রি এক্সেল পাবেন হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা খুবই নাইস। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন টু এক্সেল, এক্সেল থেকে থ্রি এক্সেল পর্যন্ত এটা সাইজ পাবেন। এক্সেল এর বডি পাবেন forty four, two X L forty six এবং হচ্ছে থ্রি এক্সেল ফর্টি এইট। এই তিনটা সাইজ হচ্ছে নিতে পারবেন। ফ্যাব্রিক্সের সেম একই প্যাটার্ন পাবেন, একই কোয়ালিটি পাবেন, ফ্যাব্রিক্সের স্পান্ডেক্স পাবেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকে পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে নক করবেন। এ হচ্ছে একটা কালার, এই কালারটাও খুবই নাইস, এটা হচ্ছে যা ট্রায়াল করতে পারেন আমাদের কাছ থেকে। এই কালারটা হচ্ছে আপনার সাইজ পাবেন হচ্ছে only two X L. Two X L মানে হচ্ছে যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি সিক্স তারা নিতে পারবেন। তো এই কালারটা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে ডিসক্রিপশন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা হচ্ছে মেসেজ করতে পারেন। এবং হচ্ছে আমাদের এখানে যা আছে সবগুলো টু এক্সেল এবং হচ্ছে থ্রি এক্সেল সাইজ। তো ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।